তুমি একটা কিউট মেয়ে।
ওয়াও, কি সুন্দর ভিতরে। স্ট্রেঞ্জার দেখছে, এটার ভিউটা সুন্দর না? বাসায় বাচ্চা অসুস্থ থাকলে আসলে মানে সব কিছু। এই যে এই ক্রিসপি বার্গারের প্যাটি নিয়ে আসছে, স্পাইসি। তুমি আগে বলো কেমন মা? সসটার কারণে মজা ডিফারেন্ট।
এন্ডিংটা করে দিই, যদিও আমার এই ব্লগগুলো গত বছরের। আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. গত বছরের শেষের দিকে একটা ব্লগ শেয়ার করছি। আমাদের বাসায় অসুস্থতা চলছিল, এলনাজ, অ্যামেলিয়া, আমি যেটা বলেছিলাম আপনাদের সাথে, বাচ্চাগুলো হঠাৎ করেই খুব বেশি অসুস্থ হয়ে গিয়েছিল, সাথে আমিও। এলনাজের জ্বর এসেছিল, তো ওকে চেক আপ করে হচ্ছে আমরা একটা হাউস দেখতে যাচ্ছি। আমি একটু পরেই ডিটেলভাবে বলছি কেন হাউসটা বা অ্যাপার্টমেন্ট দেখতে যাচ্ছি,
কিউট মেয়ে। তুমি তুমি একটা কিউট মেয়ে। তুমি একটা তুমি একটা কিউট মেয়ে।
পরে শেয়ার করব এই জন্য বললাম, কারণ হচ্ছে এখন আমি শিওর না যে এটার যেই পারপাসে বা যেই রিজনে দেখতে গিয়েছি সেটা আদৌ হবে কি না। সো অনিশ্চিত কোনো কিছু নিয়ে আসলে কথা বলা তো সেরকমভাবে ঠিক না। তো যেহেতু গিয়েছিলাম একটা অ্যাপার্টমেন্ট দেখতে, নিজেদেরও ভালো লাগছিল, মানে আমারও একটা মাইন্ড রিফ্রেশমেন্ট দরকার ছিল। সো অ্যাপয়েন্টমেন্ট অনেক আগে নিয়েছিলাম, এখানে তো আগে নিতে হয়, সপ্তাহখানেক আগে নিয়েছিলাম। তো বাচ্চাদের অসুস্থতা ছিল, ভেবেছিলাম ক্যান্সেল করব, পরে ভাবলাম যে না, ক্যান্সেল আর করবো না, দেখে আসি। কারণ আমার বাসা দেখতে খুবই ভালো লাগে, একটা থেরাপির মতো লাগে, শুনতে হাস্যকর হলেও এটাই সত্যি। তো যাই হোক, যাচ্ছি আর কি বাসাটা দেখতে। এটা আমাদের বাসা থেকে কাছেই একটা অ্যাপার্টমেন্ট।
ওয়াও, কি সুন্দর ভিতরে। Amelia, did you see that?
Yeah, it's so beautiful. It smells.
ও, এখানে ডাকস থাকতে পারবে শুধু। এরিয়াটা খুবই নাইস, মানে আমার যেরকম একটু পছন্দ গ্রিন।
Come here.
What? এই দেখো ডাক যাইতেছে অলরেডি।
কোথায় ডাক? কোথায় ডাক?
এই যে এই যে
Hi, duck.
<laughs> Hi Ali.
মা, ডাকটা আমাকে লাইক করছে, ওই জন্য আমার দিকে আসতেছে।
ওকে বাবা, let's go.
আমরা যখন বাসা চেঞ্জ করেছি অলমোস্ট সিক্স মান্থস হয়ে গেছে, তখন আসলে এই অ্যাপার্টমেন্টটাও খুঁজছিলাম যে দেখা যায় কি না। এটার প্রাইস রেঞ্জ একটু বেশি, বাট তারপরেও চেয়েছিলাম একটু ভিতরে এসে দেখতে, বাট তখন কোনো অ্যাপার্টমেন্ট খালি ছিল না। এমনই হয় যখন নিজের খুব দরকার হয় বা যখন মানে কোনো কিছু চাই, সেই জিনিসটা তখন থাকে না। তো এখন মনে হয় দুইটা অ্যাপার্টমেন্ট খালি ছিল, তো পরে ওর বাবাকে বললাম যে দেখে আসি ভেতরটা, because এখনই চেঞ্জ না করলেও ভবিষ্যতে অ্যামেলিয়ার স্কুল চেঞ্জ করতে হবে বা সব কিছু মিলিয়ে একটা আইডিয়া থাকলে তখন দেখা যায় যে ডিসিশন নিতে ইজি হবে। আর আমরা খুব সম্ভবত এই এরিয়া চেঞ্জ করবো কিনা তাও শিওর না, because অ্যামেলিয়ার স্কুল আশেপাশেই হয়তো বা হবে। সো এই জন্য মানে লিমিটেশন আছে কিছু, অ্যাপার্টমেন্ট হোক বা প্রাইস রেঞ্জ হোক সব কিছু মিলিয়ে। এই জন্য আসলে এই যে এখন একটু খালি ছিল অ্যাপার্টমেন্ট দুইটা, তো এই সুযোগে আর কি দেখে ফেলে মানে দেখে ফেললাম। সোফার আমার কাছে ভালোই লেগেছে, ভিতরে পুরো লেকের মতো, মানে কমিউনিটিটা সুন্দর, বাচ্চা নিয়ে হাঁটার মতো। বিকেলে আসলে বাচ্চা কাচ্চা থাকলে আর যদি হোম মেকার হয় বা এই যে আমার মতো ঘরে থাকা মা হয়, সেক্ষেত্রে আসলে পরিবেশটা খুব বেশি ম্যাটার করে। কারণ ওয়ার্কিং মম হলে বা সারাদিন বাচ্চারা মা বাবা বাইরে থাকলে এইসব আসলে ম্যাটার করে না, উইকেন্ডগুলোতে বাইরে ঘুরতে যাওয়া যায়। বাট আমার জন্য আসলে ইনার পিসটা খুবই বেশি important.
Hmm, smells nice. ঢুকে একটা ক্লোজেট, ছোট্ট coat closet.
Yeah, let, let's, let us see.
Yeah, fortunately. You can just turn light. Yeah, you can turn light.
Yeah, washroom, decent size washroom. Bedroom গুলাতে ইয়ে কার্পেট।
And yeah, this is second bedroom, this is master bedroom.
এটা second bedroom. This is the master bedroom.
Yeah.
Okay,
And there is lamp, the water closet.
It smells good. Why? Is there cattle here?
smells good. Maybe washroom গুলো সেম সাইজই দুইটা।
Mom, there's nothing here.
Yeah, washroom size সেমই দুইটা।
Yes, where am I?
Better also.
এখানে একটা ওয়াকিং ক্লোজেট, এখানে ওয়াকিং ক্লোজেট,
Hmm? Hmm.
ওয়াকিং ক্লোজেট এটা।
Huh?
It's okay Ali.
Hey, yeah.
No, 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 no. It's okay, Baba.
Wow, এইটার
Kiss.
Ali, what happened?
Huh?
Stranger দেখছে। এইটার ভিউটা সুন্দর না?
It's so simple.
এখানে পুরা ভিউটা খুবই nice.
Yeah, you can guys go out here. There is balcony and even there is one extra storage is here too.
Okay. No, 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 don't.
Whoa. I found the lake, Mom. Look, I found the lake. I love this. And look, this, this lake is more near.
ভাল লাগছে এটা, কিচেনটার এগুলো সব আপডেটেড, সুন্দর কার্পেট দেওয়াই আছে এখানে।
বাসাটা খুবই আপডেটেড, অ্যাপ্লায়েন্সেসগুলো সব নতুন, কিচেন সিঙ্ক থেকে শুরু করে ক্যাবিনেটগুলো একদম রিবিল্ড করা, নতুন রেনোভেশন করেছে বোঝাই যাচ্ছে। আর নতুন আপডেট হলে জিনিসপত্র কিন্তু ইউজ করতেও, মানে নতুন একটা বাসা হলে কিন্তু ভালোও লাগে।
টু বেডের এই অ্যাপার্টমেন্টটার রেন্ট ছিল তিন হাজার দুইশো প্লাস, অলমোস্ট তিন হাজার তিনশো ডলার এর এরকম পড়ে যাবে, আরও বেশি সব বিল মিলিয়ে। এত দাম দিয়ে অ্যাপার্টমেন্টে থেকে লন্ড্রি রুম এত দূরে, এটা আসলে টু মাচ হয়ে যায়। সো পরে সব কিছু মিলিয়ে মনে হলো যে না, এটা ওয়ার্থ it হবে না এত টাকায়।
বাসায় বাচ্চা অসুস্থ থাকলে আসলে মানে সব কিছু কেমন স্লো মোশনে চলে, স্থির, মানে কিছুই ভালো লাগে না, এরকম অবস্থা হয় আর কি। সো এখন হচ্ছে সন্ধ্যা, এমিলিয়া এই যে টিভি দেখতেছে। আম্মু নো মোর বাবা, স্কুল বন্ধ তো এমিলিয়া খুবই বোর্ড, খুবই। আর আমি ঘরের মানে আমার কিচেন দেখলে বোঝা যাবে আমার অবস্থা কি। এগুলো হচ্ছে যে দাওয়াতের ডিশগুলো, ওগুলো ডিশওয়াশারে দিব, মানে সময় পাচ্ছি না দাঁড়িয়ে করার। তো এমিলিয়ার বাবা হলো বাইরে থেকে এই ইয়েগুলো নিয়ে আসছে, আমি দেখাচ্ছি প্যাকেটটা। এটা হচ্ছে বার্গার খেতে চেয়েছিলাম, পরেও বললো যে তাহলে বার্গার আনতে আনতে বাসায় নরম হয়ে যাবে, তার থেকে বেটার বাসায় বানাই। সো প্যাটি কিনে নিয়ে আসছে ক্রিস্পি বার্গারের, আমি এটা উল্টে দিচ্ছি আগে। এই যে এই ক্রিস্পি বার্গারের প্যাটি নিয়ে আসছে, স্পাইসি। দোকানেগুলো একটু ব্ল্যান্ড লাগে, আর মানে বাসায় বানালেও ভালো হয়, কারণ আমার বাসায় সবই আছে, লেটুস আছে, তারপরে বার্গার সস আছে। তো জাস্ট এখন বান আনতে হবে, তোর বাবা হচ্ছে বার্গার বান আনতে গেছে, আর আমি এয়ার ফ্রায়ারে হচ্ছে এই যে দুইটা বসা মানে প্যাটি ইয়ে করে দিছি। এই তো আজকে সন্ধ্যার নাস্তা কি, এটা খাইলে তো আর রাতে খিদাও লাগবে না, এটা খেয়ে ফেলবো। আর যেটা বলছিলাম ঘরের অবস্থা, মন মানসিকতা আসলে ভালো না, মানে মন মানসিকতা বলবো কি বলতেছি আল্লাহ জানে। খুব আমারও আসলে শরীরটা খুবই খারাপ, তো এই যে সব কিছু এরকম জমে গেছে। দেখি খাওয়া দাওয়াটা করে আগে এগুলো একটা লোড দিয়ে দিলে তাহলে একটা শান্তি, ঘরটা পাতলা লাগবে। এই হচ্ছে আমাদের বার্গার, বাসায় সবই ছিল আমাদের, সস, চিজ, তারপরে এই যে নতুন একটা সস আছে, এটা কি বার্গার সস?
ভালো না।
আমি বলছিলাম কেচাপ আর ইয়া দিলাম, কি বলে, আমি একটু র্যালিশও দিছি, পিকলের মতো টেস্ট হয়। মেয়োনিজ আর শ্রীরাচা দিলেই হতো, আমার অত বেশি কিছু লাগে না। এই যে একজন ঘুম থেকে উঠছে। হাই আলি, এখন ঘুম থেকে উঠছো কেন তুমি? সোল সিস্টার্স?
হুম।
তোমারটা কই?
আমারটা নাই কারণ
তোমারটা নিয়ে আসো, আমাকে বানাই দিছে অবশ্য আমাদের শেফ।
আমাকে বানানো
কই
সবকিছু পর্যাপ্ত পরিমাণ হওয়াটাই তো মেইন। দেখি বিসমিল্লাহ।
ক্যামেরা কোথায়?
হুম, ওগুলো সময় না
ক্যামেরা কোথায়?
এখানে কেমন এটা কটা কটা ভাব,
হুম, ক্যামেরা কোথায় বাবা? ও এখানে।
ফালাই দাও তাহলে, আমি
এমনি খারাপ না।
টা টা বাবা এদিকে হাসি দিবা।
বানটা ভালো না, ঠিক না?
হুম, বানটাতে সমস্যা, টক না, কিসের সমস্যা এটা আমার আস্তে আস্তে চাওয়া চাওয়া বের করতে হবে, দাঁড়াও।
বানটা টক
আ বু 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 আ টা টি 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 টিকা টিকা টা।
না খারাপ না, ভালো। হুম, লেটুস পাতাতে সমস্যা, এই পাতাটা একটু তিতা,
বা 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 বা
অনেক সময় লেটুস পাতা হয় এরকম তিতা টাইপের।
বাবা এদিকে হাসি দিবা। হুম,
লেটুস ছাড়া খাবো।
মা বা
হুম, এবার মা
এটা সস্তা কারণ স্বাদ ভালো না,
তুমি আগে বলো কেমন মা? সসটার কারণে মজা ডিফারেন্ট। পানি খেয়ে ফেলছে আলবি।
সমস্যা নেই, স্বাদ।
বাবা বাবা
হুম, কিন্তু ওরা খারাপ ছিল না, ভালো, পুরো দোকানের মতো হয়েছে না?
আলি চাচা আলু চাচা চাচা আলি আলি।
মেশিনে কাপড় কাপড় বলছি, ডিশ ওয়াশারে হচ্ছে সব ক্রকারিজগুলো দিয়ে দিয়েছি। এগুলো মানে সবই আমি এখন মানে ডিশওয়াশার সেফ বাসনই কিনি, কারণ এই কাচের জিনিস ছাড়া পরে ধুতে খুবই কষ্ট হয়। আমি এই জন্য ননস্টিকে মানে থালা বাসন থালা বাসন বলছি, হাঁড়ি পাতিলও ইউজ করা ছেড়ে দিয়েছি। আমি স্টেনলেস স্টিল ইউজ করি যাতে আমার ডিশওয়াশারে ধুতে ইজি হয়। এই তো সবগুলো জায়গা হয়েছে। এখন জাস্ট যেগুলোতে রান্না করেছিলাম পাতিলগুলো, চারটা প্যান, ওইটা বাকি আছে, ওগুলো আমি হাতে ধুয়ে ফেলবো। আর এগুলো এটাতে পরিষ্কার হয়ে যাবে। এগুলোই আসলে ছোট ছোট জিনিস তো, দেখা যায় যে ঝামেলা লাগে। আমার নিচের যে ইয়েটা কি বলে, এই যে ক্যাবিনেটটা, এটা আমার ক্লিন করতে হবে। এটার মধ্যে আমি সব
ক্লিনিং স্টাফ রাখি, এটা বন্ধ করলাম না। আমার কিচেনটা ডিপ ক্লিন করতে হবে। এই যে ওর বাবা বানিয়েছে লেটুসটা এখানে পড়ে আছে, এগুলো সব এখন ক্লিন করব যা আছে।
রাতের বেলা ভিডিওটা এন্ড করতে ভুলে গিয়েছিলাম, তো ভাবলাম যে এখন এডিট করতে বসে যে এন্ডিংটা করে দিই। যদিও আমার এই ভ্লগগুলো গত বছরের, মানে কয়েকদিন আগের আর কি, বাট এই যে অসুস্থতা সব কিছু মিলে আর ব্লগ শেয়ার করা হয়নি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে নতুন বছরের অনেক শুভেচ্ছা। আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।